এটাই হচ্ছে বর্ষাকালে মন্দারমণির আনন্দ। দীঘার থেকে অনেক পরিষ্কার জল। এই হচ্ছে আমাদের হোটেলের সুইমিং পুল। এই সুইমিং পুলটার টাইম আছে। এই সুইমিং পুলটা কিন্তু দুপুরবেলা 3:30 থেকে 6:30 অবধি বন্ধ থাকে। মানে যেটা মেন অ্যাট্রাকশন এই হোটেলটার, সেটা হচ্ছে এই। গুড মর্নিং বন্ধুরা, আমি অভিষেক, এক্সপ্লোর উইথ অভিপ্রিয়ার, আর আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের সাথে কিন্তু প্রিয়াঙ্কা নেই, মানে এক্সপ্লোর উইথ অভিপ্রিয়া প্রিয়া আমাদের সাথে নেই, কারণ আমি আমার কয়েকজন বন্ধুর সাথে যাচ্ছি mondarmoni. আর তোমাদের দেখাবো মন্দারমণিতে এই বর্ষায় কীরকম অবস্থা, রাস্তাঘাটের কীরকম অবস্থা, আর কি হোটেলে আমরা রয়েছি। তোমরা সবাই জানো এই সময় দীঘাতে প্রচুর রাশ, তাই দীঘার হোটেল পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। সেই জন্য লোকে কিন্তু mondarmoni বা তাজপুরটা চুজ করছে থাকার জন্য। তোমরা এই ভ্লগে দেখতে পাবে যে মন্দারমণিতে কীরকম হোটেল আছে আর তার কী কী অ্যামিনিটিস আছে, mondarmoni থেকে দীঘার দূরত্ব কতটা সেটাও দেখানোর চেষ্টা করব। আর দেখাবো তোমাদের স্পেশাল কিছু মুহূর্ত। তাই তোমাদের কিন্তু এই পুরো ভ্লগটাই আমাদের সাথে থাকতে হবে। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমাদের চ্যানেল এক্সপ্লোর উইথ অভিপ্রিয়াকে সাবস্ক্রাইব করতে হবে, এই ভিডিওটা লাইক করতে হবে। আর হ্যাঁ, যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট সেকশনে গিয়ে ওখানে কমেন্ট করো, আমার যদি জানা থাকে আমি তার উত্তর নিশ্চয়ই দেব। তো চলো, দেখা হচ্ছে রাস্তায় যেতে যেতে। দেখতে দেখতেই পৌঁছে গেলাম কোলাঘাট। আর কোলাঘাটে আমরা এখন একটু ব্রেকফাস্ট করে নেবো। এখন বাজছে সকাল 9:30। তো কোলাঘাটে ব্রেকফাস্টটা সেরেই আমরা বেরিয়ে পড়বো আমাদের মন্দারমণির উদ্দেশ্যে, যাতে লেট না হয়। আমরা রাতের বেলায় এই জার্নিটা এই জন্য করিনি, তার কারণ সকালবেলায় ওখানে চেক ইন খালি ছিল না রুমের। সকাল 11টার সময় ওরা রুম দিতে পারতো আমাদের, তার আগে সকাল 11টার আগে ওরা রুম দিতে পারতো না, সেই জন্য আমরা সকালেই বেরিয়েছি। আশা করছি যে আর 2-2.5 ঘন্টার মধ্যে আমরা mondarmoni ঢুকে যাবো, যদি রাস্তা ঠিকঠাক থাকে। রাস্তায় একটু জ্যাম আছে, তবে মোটামুটি আমাদের কলকাতা থেকে কোলাঘাট আসতে তুমি বলতে পারো 1.5 ঘন্টা লাগলো। আমরা এই কোলাঘাটে দাঁড়িয়েছি আনন্দ রেস্টুরেন্টে, যাই দেখি ব্রেকফাস্ট করি। আমার তো ফেভারিট পুরি সবজি, তোমরা জানো, আমি পুরি সবজি খাবো, বাকিটা কি খাচ্ছে দেখা যাক। কোলাঘাটের আনন্দ রেস্টুরেন্ট, আগেও আমরা দাঁড়িয়েছিলাম এখানে। এখানে টয়লেট আছে, সুন্দর নার্সারি আছে, অনেক গাড়ি দাঁড়িয়েছে। এটা একদম শেরে পাঞ্জাবের উল্টো দিকে। তোমরা এই হোটেলটা কিন্তু প্রেফার করতে পারো, আমি আগেও খেয়েছি, সেই জন্যই বললাম হোটেলটা কিন্তু ভালো। এই হচ্ছে আনন্দ রেস্টুরেন্টের মেনু কার্ড। একবার দামটা দেখে নিই এখানে, এটা যাতে তোমরা এখানে আসার আগেই দামটা জেনে নিতে পারো, সেই জন্য আমি মেনু কার্ডটা পুরো তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেই অনুযায়ী তোমরা এখানে ব্রেকফাস্ট করো, লাঞ্চ করো, ডিনার করো, কীরকম খরচা পড়বে সেটা বুঝে যাবে। প্রচুর আইটেম আছে আর সব কিছুই পাওয়া যায়। অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু পুরি সবজি অর্ডার করেছি। আমার পুরি সবজি চলে এসছে, আর দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হবে। কোলাঘাট থেকে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম আবার আমাদের উদ্দেশ্য মন্দারমণির দিকে। তার কারণ এখান থেকেও সময় লাগবে যেতে। এখানে খেয়ে দিয়ে বেরোতে বেরোতে 10টা 15 হয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি mondarmoni নন্দকুমার হয়ে। তো মোটামুটি তোমরা ধরে রাখো যে 2 ঘন্টার মতো আরও লাগবে এখান দিয়ে। তো চলো দেখা যাক রাস্তায় আর কি কি অ্যাডভেঞ্চার আছে বা রাস্তাটা কীরকম, আর হোটেলে পৌঁছে তো দেখাবোই অনেক কিছু। আর এইগুলো দেখার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা তোমাদের পুরো দেখতে হবে। আর আমাদের চ্যানেল এক্সপ্লোর উইথ অভিপ্রিয়াকে পারলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। জাস্ট নন্দকুমার পেরোলাম, আর এখন বাজছে 11টা। তো খুব তাড়াতাড়ি আসলাম আমরা। কোলাঘাট থেকে নন্দকুমার আসতে বেশিক্ষণ সময় লাগলো না, হাফ অ্যান আওয়ার অনলি। আমাদের সাথে একজন রয়েছে যে বলছে যে নর্মাল রাস্তা কাঁথি দিয়ে ডান দিক হয়ে mondarmoni যাওয়া বা দীঘা যাওয়া, কিন্তু নতুন কোনো একটা শর্টকাট রাস্তাও হয়েছে যাওয়ার জন্য। আমরা ম্যাপ অন করছি, যদি আমরা সেই রাস্তাটা ঠিকঠাক যেতে পারি তাহলে কিন্তু আমাদের এই ব্লগে তোমরা একটা নতুন রাস্তা পাবে, যে রাস্তায় তোমরা mondarmoni বা দীঘা বা তাজপুরের সমুদ্র সৈকত খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবে। কারণ ওই রাস্তাটায় জ্যাম থাকবে না, যেহেতু নতুন রাস্তা আর খুব বেশি এক্সপ্লোর হয়নি। পরবর্তীকালে এক্সপ্লোর হলে হয়তো জ্যাম হতে পারে, বাট এখন তো নেই। তো তোমরা কিন্তু এই রাস্তাটা দেখতেই পারো। আমিও দেখি, যদি আমি যেতে পারি ওই রাস্তা দিয়ে নিশ্চয়ই তোমাদের দেখাবো, যদি না যেতে পারি তাহলে নর্মাল রাস্তা যেমন সেটাই দেখাবো। দেখা যাক আমরা কোন রাস্তাটা পাই।
আর দীঘা এখান থেকে এখনো 30-35 কিলোমিটার, কিন্তু mondarmoni ধরো আরো 15 কিলোমিটার আগে, তার মানে 20 কিলোমিটার 22 কিলোমিটার mondarmoni এখান থেকে। এখন আমরা প্রায় পৌঁছে গেছি, আর আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া উচিত। এখন বাজছে কিন্তু 11:45। তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই, তোমাদের আপডেট দিচ্ছি mondarmoni পৌঁছে। সুন্দর ওয়েদার, আর তোমাদের যেটা বলেছি বর্ষায় mondarmoni দেখাবো, আশা করি সেরকম বৃষ্টিও পাবো, সবই পাবো। আর তোমরাও দেখবে সমুদ্রের এনজয়মেন্ট কি হয় বর্ষাকালে। এই হচ্ছে রাস্তা। আচ্ছা, কাঁথি দিয়ে যে রাস্তাটা ডান দিকে যায় সেই রাস্তাটায় না গিয়ে আমরা বাঁ দিকের রাস্তাটা ট্রাই করলাম। যে রাস্তাটা তোমাদের বলছিলাম না কিছুটা রাস্তা কম হবে, প্রায় 10 কিলোমিটারের মতো কম হয় এই রাস্তাটা দিয়ে, যেটা ম্যাপ দেখাচ্ছে এই রাস্তাটা দিয়েও। তো আমরা এদিকে ঢুকলাম, আমি জানি না, it can be an experiment, কতটা সঠিক কতটা ভুল সেটা জানি না, বাট দেখা যাক। এটা মনে হয় গ্রামের ভেতরের রাস্তা, আমি এই ডান দিকে নিচ্ছি এখন, দেখা যাক। এই যে এই ব্রিজটার দিকে ডান দিকে, আর এটা হচ্ছে একদম সেই আমার মধ্যে সিশোরের পাশ দিয়েই যাবে, তাই না? দেখা যাক, let's see. হয়তো ফাঁকা পাবো, ওদিকে অনেক জ্যাম ছিল, এদিকে জ্যামটা হয়তো পাবো না, আর গ্রামের রাস্তা। 10 কিলোমিটার কম, কিন্তু রাস্তাটা কিন্তু ভালো না। তো মেন রাস্তায় দেখো 10 কিলোমিটার কম মানে তোমরা ভাববে তেল হয়তো মেন রাস্তায় গেলে বেশি তোমাদের ইউজ হবে, না ভুল। রাস্তায় যত খারাপ হবে আর তুমি যত ক্লাচ ইউজ করবে, গিয়ার ইউজ করবে, তেলটা কিন্তু তত বেশি খাবে। আর এই রাস্তায় কিন্তু গাড়িটা জোরে চালানো যাচ্ছে না, এখন রাস্তাটা ভাঙাচোরা আর সরু। রাতের বেলায় এই রাস্তাটা নেওয়া একদমই সেফ নয়। তোমরা যদি রাতের বেলা ট্রাভেল করছো তাহলে মেন রোড দিয়ে যেও, দিনের বেলায় তাও তোমরা এই রাস্তাটা ট্রাভেল করতে পারো, কিন্তু রাস্তাটা খুব একটা ভালো না। সামনে দিকে যদি কোনো ট্রাক চলে আসে এসব রাস্তায়, তাহলে কিন্তু তোমাদের পেছাতে হবে, জায়গা দিতে হবে, অনেক ব্যাপার হয়ে যাবে। Not preferable. আমরা যাচ্ছি জাস্ট দেখার জন্য। এটা একদম সি শোরেই পৌঁছাবে mondarmoni রাস্তাটা, আমাদের মেন রোডটা স্কিপ হয়ে গেল। এখন রাস্তাটা এবার একটু ভালো হয়েছে, মোটামুটি 15-20 মিনিট রাস্তাটা অমনি ছিল ভাঙা চোরা রাস্তা। 15-20 মিনিট রাস্তাটা চলার পর রাস্তাটা ভালো। এটা মোস্ট প্রবাবলি মোহনার রাস্তাটা, তো আমরা পেছন দিয়ে মোহনা দিয়ে ঢুকছি। এটা একদম mondarmoni র হোটেল মানে সিশোরের কাছেই পৌঁছাবে এই রাস্তাটা। বেসিক্যালি রাস্তাটা শর্ট, রাতের বেলায় ইউজ করা উচিত নয়, আর রাস্তাটা একটু ভাঙাচোরা। 15-20 মিনিট তোমরা ধরো মোটামুটি 7-8 কিলোমিটার রাস্তা পুরো ভাঙাচোরা, তারপরে আবার এরকম রাস্তা। আমরা চলে এসেছি mondarmoni. mondarmoni হোটেলগুলো স্টার্ট হয়ে গেছে, আর কিছুক্ষণ আসার পরেই mondarmoni র এই হোটেলগুলোর রাস্তাটায় চলে এসেছি আমরা। mondarmoni মেন চাউলখোলা থেকে রাস্তাটা ডান দিকে ঢুকছে, তার বাঁ দিকটাতে রয়েছি এখন। আমাদের হোটেলটা ডান দিকে, তো আমরা চাউলখোলার ওই মোড়টা পেরোবো, মেন রোডটা নয়, ভেতর দিক থেকে। কিন্তু mondarmoni কিন্তু চলে এসেছে অলরেডি, আমরা হোটেল দেখতে পাচ্ছি, প্রচুর হোটেল। আর রাস্তাটা কিন্তু আবার সিঙ্গেল ওয়ে হয়ে গেছে। এটা mondarmoni মার্কেটের মতো একটা, এখানটাতে হোটেল তো রয়েছে এখানে, আর একটা মার্কেট এরিয়া। এইখানে সন্ধ্যেবেলায় মাছ টাছও বিক্রি হয়। এই যে ডান দিকে দেখো মার্কেট দেখা যাবে, এই যে এখানে তোমরা মাছ কিনে বিকালবেলায় কিন্তু মাছ লোকাল ভাজিও নিতে পারো। আর এই বাজার এরিয়াতে কিন্তু তোমরা কিছু দরকার পড়লে নিজেদের জিনিসপত্র নিয়ে নিতে পারো। এই যে আমরা ঢুকছি এখন আমাদের হোটেলের গলিতে। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল মুনস্টার। এই যে সামনে হচ্ছে হোটেল মুনস্টার, আমরা এখন হোটেল মুনস্টারের দিকে ঢুকছি। এখানে আরো অনেক হোটেল আছে। এই হোটেলটা একদম বিচের সামনেই, এই হোটেলটা একদম বিচের সামনে। আর এই যে এই হচ্ছে হোটেল, আচ্ছা না পরেরটা হোটেল, এই যে মুনস্টার beach resort.
অনেক সুন্দর জায়গা, অনেক বড় জায়গা জুড়ে এই হোটেলটা। গাড়িটা আমি পার্কিং করে দিই আগে, তারপর তোমাদের হোটেলটা ঘুরিয়ে দেখাচ্ছি। Welcome to Mandarmani. মন্দারমণিতে হোটেল মুনস্টারে আমরা পৌঁছে গেছি, আর এখানে গান বাজছে অলরেডি। এই হচ্ছে হোটেল মুনস্টার। আমাদের গাড়ি আমরা পার্কিং করে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি আমরা গাড়ি কোথায় পার্কিং করেছি। এখানে গাড়ি পার্কিং করেছি, আর এখানে গাড়ি পার্কিং অনেক জায়গা রয়েছে। পেছনেই সুইমিং পুল, দেখাচ্ছি তোমাদের সুইমিং পুলটা ঘুরিয়ে দেওয়া। সুইমিং পুল। হোটেলে ঢোকার সাথে সাথে একটা welcome drinks পেলাম। আমরা হোটেলে ঢুকলাম দুপুর 1টার সময়। আমরা লাঞ্চের অর্ডারও করে দেবো। আমরা এখন রিসেপশনে আছি। রুমটা পেয়ে দেখাচ্ছি রুমটা কেমন। তোমাদের একটু রুম ট্যুরটা দিয়ে দিই। এই 1008 নাম্বার রুমটা আমাদের। এই যে রুমটায় ঢুকলাম, জাস্ট তোমায় দেখিয়ে দিই। রুমটায় ঢুকেই সামনে একটা সুন্দর সোফা আছে, তাছাড়া চেয়ার আছে, টেবিল আছে, জলের বোতল ওরা দিয়েছে। এখানে একটা গুড নাইটের লিকুইড রয়েছে। ঢুকেই একটা ওয়ার্ড্রপ রয়েছে বাঁদিকে, এই যে হ্যাঁ বড় ওয়ার্ড্রপ, জামা কাপড় এখানে ছাড়া হয়ে গেছে অলরেডি আমার সাথে যারা এসেছে তাদের। তাছাড়া একটা মিনি ফ্রিজ রয়েছে, এই যে টিভি রয়েছে, এখানে একটা হট কেটেলও রয়েছে, চায়ের জিনিসপত্র রয়েছে, টাওয়াল দিয়ে দিয়েছে ওরা। এই যে একটা ডবল বেডেড খাট, তিনজন থাকলে ওরা এক্সট্রা গদিও দিয়ে দেবে তোমাদের। এসি রয়েছে, এই যে একটা সুন্দর মিরর রয়েছে। এছাড়া এই হচ্ছে টয়লেট। টয়লেটটা খুব সুন্দর, সমস্ত রকম অ্যামিনিটিসই টয়লেটে রয়েছে। রেন শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, সব কিছু রয়েছে। তাছাড়া খুব সুন্দর একটা মিরর রয়েছে, এখানে লাইট রয়েছে। এই যে এই লাইটে দেখে তোমরা তোমাদের মানে কেউ যদি সেভিং টেভিং করতে যাও বা মেকআপ করতে যাও এখানে করতে পারো। তাছাড়া বাইরের মিররটাতেও লাইট রয়েছে। বাইরের মিররের লাইটটা মনে হয় এখান থেকে জ্বলবে। হ্যাঁ এই যে, তো বাইরের মিররটাতেও লাইট রয়েছে। এক কথায় বলতে গেলে রুমটা খুব ভালো। এই রুমটার প্রাইস হচ্ছে ৩,৫০০ টাকা। আর এই রুমটা থেকে ভিউ দেখো, এই যে সুইমিং পুলের ডাইরেক্ট ভিউ। সুইমিং পুলটা বেশ সুন্দর, আর্টিফিশিয়াল ফোয়ারা রয়েছে, একটা ঝর্ণা রয়েছে। আর এই রুমটা থেকে বেরিয়ে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা থেকে 50 মিটার হাঁটলেই কিন্তু তোমরা পেয়ে যাবে সি বিচ। তো মোট কথায় বলতে গেলে রুমটা খুব ভালো। হ্যাঁ একটু কস্টলি, তিনজনের জন্য ৩,৫০০ টাকা পার হেড যদি দেখো ১২০০ টাকার কম পড়ছে। ফুড কিন্তু এর সাথে ইনক্লুডেড নয়। আর এই হোটেলটা কিন্তু একদম এন্ডের দিকে, টুয়ার্ডস তাজপুর। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে হোটেল থেকে একটু এগিয়ে আরও মোটামুটি 5-6 কিলোমিটার গেলে তো তাজপুরও স্টার্ট হয়ে যাবে।
তো চলো, এই হলো রুম ট্যুর। এখন দেখা যাক আর কি কি অ্যামিনিটিস এখানে বাকি রয়েছে বা কি কি রয়েছে। যেমন যেমন আমি দেখবো সেরকম তোমাদের দেখাতে থাকবো। এই যে যেমনটা বললাম, আমাদের এই গেটটা দিয়ে বেরিয়ে সামনেই হচ্ছে সি বিচ। দেখো মাত্র কতটুকু হাঁটা। এখানে কিন্তু আরও কিছু রিসর্ট আছে, যে রিসর্টগুলোতে তোমরা যেতেই পারো বা থাকতেই পারো। তবে যতদূর শুনলাম এই রিসর্টগুলোতে কিন্তু ব্যাচেলার অ্যালাউ নেই, তোমরা কাপল আসলে কিন্তু এই রিসর্টগুলো বুক করতে পারো। এই যে এই প্রশান্ত বিচ রিসর্ট যেটা, সেটা একদম কিন্তু বিচের ধারে বা এর পাশেরটা। সুইমিং পুল যতদূর জানি সবগুলোতেই অ্যাভেলেবেল, তো সুইমিং পুল তো তোমরা এখানেও পেয়ে যাবে। তোমাদের একটু সমুদ্রের জায়গাটা দেখাই। আমরা চলেই এলাম সমুদ্রের ধারে। দেখো সমুদ্রের ধারের ভাইব। এখন বাজছে বিকালবেলায় 5:30, 5:45। এই দেখো এখানেও স্যাক রয়েছে, এখানে বসে তোমরা পানীয় উপভোগ করতে পারো, খাবার দাবার খেতে পারো, যেমন ক্র্যাব আছে বা নানা রকমের মাছ আছে, সেগুলো তোমরা এখানে বসে কিন্তু খেতেই পারো এই স্যাকগুলোতে। তাছাড়া কিছু অ্যাক্টিভিটিস আছে, এই যে ঘোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। তাছাড়া বাচ্চাদের জন্য এরকম ছোট ছোট স্কুটার আছে। তাছাড়া একটা বোট রাইডও হচ্ছিল একটু আগে দেখলাম, ওই যে বোটটাও রাখা রয়েছে। দেখো পুরো মেলা বসে আছে এখানে। আর মন্দারমণির সমুদ্রে কিন্তু খুব ভালো ঢেউ আছে, জলটাও খুব পরিষ্কার। আমি তোমাদের জলের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো আমি জলের সামনে চলে এলাম একদম। এখন আস্তে আস্তে জল বাড়বে, জোয়ার আসবে। এই ঢেউটা কিন্তু বিকেলবেলা থেকেই আছে, 4টে থেকেই এরকম। দেখো সবাই এনজয় করছে এখানে, কত লোক। এখানে ফটো তুলতে পারবে তোমরা, ফটোগ্রাফার রয়েছে, 50 টাকার বিনিময়ে ওরা একটা করে ফটো তুলে দেবে। বার্গেনিং করলে একটু কমানোও যায়, সেটা তোমরা দেখে নিও।
এটাই হচ্ছে বর্ষাকালে মন্দারমণির আনন্দ। দীঘার থেকে অনেক পরিষ্কার জল, তোমরা কিন্তু সমুদ্রটাকে উপভোগ করতে পারবে মন্দারমণিতে এসে। আগে যেটা আমরা জানতাম মন্দারমণিতে ঢেউ নেই, মন্দারমণিতে জল অনেক পেছনে থাকে, না, মন্দারমণির ঢেউ আর জল কিন্তু এখন অনেক এগিয়ে চলে এসছে। তোমরা আনন্দ করতে পারবে, চোরাবালির প্রবলেম কিন্তু নেই। তোমরা আনন্দ করো, মজা করো। হ্যাঁ, জলে বেশি নামবে না, বিপদ হতে পারে। অতটাই নেমো যতটা দাগ দেওয়া থাকে বা যতটা অবধি গাইডলাইন দেওয়া থাকে। এই দেখো বাচ্চারা এখানে কেমন এনজয় করছে। এই স্যাকগুলোতে পানীয়র দাম কিন্তু খুব একটা বেশি নয়, আর খাবার দাবারের দামও খুব বেশি নয়। আমি জিজ্ঞাসা করলাম, ওখানেও কিছু বার্গেনিংয়ের অবকাশ হয়েছে, পানীয় তো নেই, খাবার দাবারে হলেও হতে পারে। আর তোমরা কিন্তু এখানে গরম গরম খাবার খেতে পারো, এরা বানিয়ে দেবে। এই যে এদিকে রয়েছে, তার পাশে রয়েছে, ওইদিকে রয়েছে। আর এই স্যাকগুলো অবধি কিন্তু জল চলে আসে রাতের বেলায়। এগুলো 12টা অবধি খোলা থাকে রাত। এই যে গলিটা, এই গলিটা দিয়ে বেরিয়ে আসলাম, তোমরা দেখলে ওই যে সোজা দেখা যাচ্ছে আজাদ হিন্দ বিচ, কিছু একটা লেখা রয়েছে, ওর সামনেই কিন্তু আমাদের মুনস্টার। আমরা যাচ্ছি এখন আমাদের হোটেলের দিকে। এখন দেখাবো তোমাদের আমাদের হোটেলের সুইমিং পুলটার কি কি অ্যামিনিটিস আছে, সুইমিং পুলটাতে আমরা কিভাবে আনন্দ করতে পারি। এই হচ্ছে আমাদের হোটেলের সুইমিং পুল। এই সুইমিং পুলটার টাইম আছে। এই সুইমিং পুলটা কিন্তু দুপুরবেলা 3:30 থেকে 6:30 অবধি বন্ধ থাকে। ততক্ষণ অবধি সাইডের যে ফোয়ারাগুলো রয়েছে সেটা বন্ধ থাকে, বা ওপর থেকে ঝর্ণাটা রয়েছে সেটা বন্ধ থাকে, তারপর স্টার্ট হয়ে যায় আবার। আর ওখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য কিছু জিনিসপত্র রয়েছে। তোমরা সুইমিং পুলের দুধারে যে টেবিল চেয়ার পাতা রয়েছে ওখানে বসে কিন্তু তোমরা খাবার দাবার খেতে পারো। আমাদের সুইমিং পুলটা স্টার্ট হোক, আমি দেখাবো তোমাদের যে সুইমিং পুলটাতে কিভাবে এনজয় করা যায় আর কি কি রয়েছে সুইমিং পুলটাতে, কিভাবে ফোয়ারাগুলো রয়েছে বা ওপর থেকে ঝর্ণাটা পড়ে।
A few moments later.
কি মজা! তোমরা এটা কিন্তু এনজয় করতে পারবে এখানে। আর সন্ধ্যেবেলায় এখানে ডিজে চলছে, গান বাজছে, তোমরা দারুণ এনজয় করবে। চারিদিকটা একবার দেখিয়ে দাও ফোয়ারাগুলো।
এটা হচ্ছে মেন অ্যাট্রাকশন এখানকার। এটা এত সুন্দর একটা জিনিস, তোমরা আমার ভিডিওতে দেখতেই পাবে। আর এইরকম আরো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল এক্সপ্লোর উইথ অভিপ্রিয়াকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। জাস্ট তোমাদের দেখাতে আসলাম, এখন বাজে রাত 10টা। আর এখানে দেখো স্যাক এখনো সব খোলা। তোমাদের যেমন বলেছিলাম যে রাত 12টা অবধি খোলা থাকে, এখানে রাত 12টা অবধি স্যাকগুলো খোলা থাকে। সমুদ্রের জল কিন্তু এখন অনেক পিছিয়ে গেছে, এখন ভাটা চলছে, সমুদ্রের জল অনেকটাই পেছনে আছে। তবে সব স্যাক খোলা আছে এখানে। এখানে তোমরা খাবার পানীয় সব কিছু পেয়ে যাবে। আমরাও এসেছি এখানে কিছু জাস্ট একটা স্ন্যাক্স আইটেম খাবো এখন, দিয়ে রুমে চলে যাব। আমাদের রাতে ডিনার অর্ডার করা আছে, আমরা রুমে গিয়ে আমাদের ডিনারটা খাবো।
The next day.
Good morning, good morning সবাইকে mondarmoni থেকে। আজকে আমরা চেক আউট করে যাব এখান থেকে। তো আমাদের কিন্তু ট্যারিফের মধ্যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। আমি যাচ্ছি ব্রেকফাস্ট করতে, তোমাদের দেখাচ্ছি যে কি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। এখানে কিন্তু বাফেট ব্রেকফাস্ট হয়, তাই আমরা রেস্টুরেন্টে যাব আর তোমাদের কি দেখাচ্ছি এখানে কি কি ব্রেকফাস্ট আইটেমে থাকে। এই হচ্ছে রেস্টুরেন্ট, ব্রেকফাস্টটা এখানেই হবে। স্যান্ডউইচ আছে, বয়েল কর্ন, পুরি সবজি, ইডলি, উপমা, ডিম, ব্রেড বাটার জ্যাম, চা। এটা কিন্তু ওদের ব্রেকফাস্টে অ্যাভেলেবেল আছে। অন্যদিন অন্য ব্রেকফাস্টও থাকে, সেফ চয়েস। তো ডেলি একই জিনিস থাকে না, বাট মোটামুটি একই রকম থাকে। ব্রেকফাস্ট হয়ে গেল আবার, এখানে পুলটা ওপেন হয়ে গেছে। ব্রেকফাস্ট টাইমিং হচ্ছে সকাল 8টা থেকে সকাল 10টা। তো আমি ব্রেকফাস্ট করে এখন একটু সমুদ্রের দিকে যাচ্ছি, কারণ চেক আউট টাইম হচ্ছে এখানে সকাল 11টা। তোমাদের একবার দেখিয়ে দিই সকালবেলায় mondarmoni তে কীরকম ক্রাউড রয়েছে সমুদ্রে, আর সমুদ্রটা কত সামনে বা কি ব্যাপার। এই হচ্ছে সকালবেলায় mondarmoni র সমুদ্র সৈকত। আচ্ছা, এখানেও কিন্তু ম্যাসাজ করা হয়, ম্যাসাজ করার লোক আছে। উদয়পুরের মধ্যে নয়, এখানে কিন্তু অনেক কস্টলি, আর সেরকম তোমরা কমফোর্টও পাবে না। তো ম্যাসাজ করানোটা কিন্তু এখন লস।
এই হচ্ছে সকালের সমুদ্র, আর ঢেউ দেখে তোমরা বুঝতেই পারছো যে মন্দারমণিতে কিন্তু ভালো ঢেউ আছে। জলটাও খুব পরিষ্কার, যেটা কাল তোমাদের অলরেডি দেখিয়েছি আমি। সমুদ্র এখনো অনেকটা পেছনে আছে, কিন্তু এই সমুদ্র, এই যে জল দেখতে পাচ্ছ, এতটা অবধি এগিয়ে চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আমাদের mondarmoni ঘোরা হয়ে গেল, আর আমরা mondarmoni থেকে বেরোচ্ছি। আমরা স্যাকে বসে খেলাম ওখানে, দুপুরের লাঞ্চটা ওখানেই করলাম। ওখানে কিন্তু যেটা দেশি মুরগি সেগুলো পার কেজি ছিল 1000 টাকা, আর পোলট্রি মুরগি ছিল 550। আমরা দেশি মুরগি করিনি, আমরা পোলট্রি মুরগি ওখানে খেলাম। 550 টাকায় ওরা পার কেজি নেবে আর তোমাদের রান্না করে দেবে একদম। এছাড়া ওখানে ভাত, আলু ভাজা, পাঁপড় আর ডাল, এটার জন্য 100 টাকা করে নিয়েছে প্রত্যেক প্লেটে পার হেড। এই ছিল আমাদের দুপুরে খাওয়া, আমাদের লাঞ্চ হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু বারবার যেটা বলি, আমাদের চ্যানেল এক্সপ্লোর উইথ অভিপ্রিয়াকে পারলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে লিখো, আমি নিশ্চয়ই তোমাদের জানাবো। আর চেষ্টা করব এরকম আরও অনেক ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে, যেখান থেকে তোমাদের সুবিধা হয় চুজ করতে হোটেল বা স্পট। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।